স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে চট্টগ্রামের ফটিকছড়ি, হাটহাজারী ও রাঙ্গুনিয়া। হালদা নদীর পানি বিপদসীমার নিচে নামলেও বিভিন্ন উপজেলার অনেক এলাকা এখন পানির নিচে। ফটিকছড়িতে পানিবন্দী হয়েছে এক লাখের বেশি মানুষ। বেশিরভাগ মানুষই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। হাটহাজারী ও রাঙ্গুনিয়ায় বন্যার পানিতে তলিয়ে গেছে রাস্তাঘাট সহ নিচু এলাকা। বন্যার ভয়াবহতায় চট্টগ্রামের ফটিকছড়িতে পানিতে ডুবে তিনজন, হাটহাজারীতে বিদ্যুৎপৃষ্ট হয়ে একজন এবং রাঙ্গুনিয়ায় পানিতে ডুবে এক শিশু মারা গেছে। বৃহস্পতিবার চট্টগ্রামের হাটহাজারী উপজেলার নাজিরহাট নতুন ব্রিজ এলাকায় হালদা নদীর বাঁধ ভেঙে যায়। এরপর পানি লোকালয়ে ঢুকে পড়ে, তলিয়ে যায় বিভিন্ন এলাকা। পানি ঢুকে যায় ঘরবাড়ি, প্রতিষ্ঠান সহ মসজিদ, মাদ্রাসায়। এদিকে নতুন করে ডুবেছে চট্টগ্রামের মীরসরাই। ফেনী নদীর পানি বাড়তে থাকায় উপজেলার ষোলোটি ইউনিয়নের মধ্যে সাতটি বন্যা কবলিত হয়েছে।